এবার ডোনাল্ড ট্রাম্প Bangladesh এর চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক্স হ্যান্ডেলে খুদে বার্তা দিয়েছেন। ট্রাম্প কি তার এই টুইটের মাধ্যমে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও ডক্টর ইউনূসের স্বরূপ তুলে ধরলেন বিশ্ববাসীর সামনে? ট্রাম্প ও ইউনূসকে মাইক্রোক্রেডিট গাই বলে কটাক্ষ করেন। ডক্টর ইউনূসকে কটাক্ষ করে ট্রাম্প লিখেছেন, ওয়েল ডান নোবেল বিজয়ী ইউনূস। আমার মনে হয় বাইডেন প্রশাসন ও সরস তাকে এ পুরস্কারের জন্য মনোনীত করেছিলেন।
শিক্ষার্থীদের সম্মিলিত আন্দোলনের মুখে পতন হলো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
সংস্কার হয়েছে কি, ডক্টর ইউনূসের মামলা খালাস হয়েছে, বিভিন্ন দলের মামলা খালাস হয়েছে, আর অটো রিক্সা চালকদের উপরে একটা আইন পাশ হয়েছে। আর নাইলে দৃশ্যমান কোনো সংস্কার কি আপনারা দেখতে পাচ্ছেন? ওই উপদেষ্টারা বললো আমরা জাতির সেবক হব, আমরা প্রোটোকল নেব না। এখন তো ওই হাইকোর্ট তো দূরের কথা, প্রেস ক্লাবের সামনে যাওয়া যায় না, ওই যে ওনার কোনো প্রোটোকল লাগে না, উনি জাতির সেবা করবে, প্রোটোকল নেবে না, উনি এখন আমাদের দেড় কিলো আগের থেকেই যাইতে দেয় না, তারা কথা বলতে দিত না। এখন বাক স্বাধীনতা মুক্ত, এই যে আমি সারাদিন চিল্লাইতাছি, আমার কথা কেউ শুনবে না, তাহলে কোন স্বাধীনতা ভালো ছিল আমি এটা জানতে চাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় নোবেলজয়ী অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে দায়িত্ব গ্রহণের পর থেকেই নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এ সরকারকে। এরই মধ্যে Bangladesh এর গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। গতকাল আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস ইঞ্জিন জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে ব্যর্থ হলে ক্ষমতা পুনরুদ্ধার করা হবে। সেই সাথে একটি উন্নয়নশীল দেশকে যারা ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে জাতিসংঘের এ সংস্থাটি। অন্যদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে রাজপথে দফায় দফায় বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা।
ডক্টর ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈরী সম্পর্ক রয়েছে। প্রথমবার বিজয়ী হবার পর ডক্টর ইউনূস ট্রাম্পের বিজয়কে বিশ্বের জন্য অন্ধকার অধ্যায় হিসেবে অভিহিত করেছিলেন। এরপর থেকে ট্রাম্প ও ইউনূস ট্রাম্প ও ইউনূসকে মাইক্রোক্রেডিট গাই বলে কটাক্ষ করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ডক্টর ইউনূসের ভূমিকা রয়েছে। তিনি ডেমোক্রেট দলীয় সমর্থক ও ডোনার হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। এছাড়াও জর্জ সরসের শিষ্য হিসেবেও ডক্টর ইউনূস পরিচিতি লাভ করেছে। সরসের পরামর্শ ছাড়া ইউনূস কোনো কাজ করেন না বলেও গুঞ্জন আছে।
এবার এবার ডোনাল্ড ট্রাম্প Bangladesh এর চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক্স হ্যান্ডেলে খুদে বার্তা দিয়েছেন। খুদে বার্তায় তিনি লিখেছেন, Bangladesh এ আল কায়েদা নেতা জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেওয়া হয়েছে, অন্যদিকে ইসকনের ধর্মীয় গুরু কৃষ্ণদাস প্রভুকে আটক করা হয়েছে। এসব ঘটনায় ডক্টর ইউনূসকে কটাক্ষ করে ট্রাম্প লিখেছেন, ওয়েল ডান নোবেল বিজয়ী ইউনূস। আমার মনে হয় বাইডেন প্রশাসন ও সরস তাকে এ পুরস্কারের জন্য মনোনীত করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে জর্জ সরস বরাবরই রহস্যময় চরিত্র। ডেমোক্রেট দলের সমর্থক ও ডোনার জর্জ সরস একজন হাঙ্গেরিয়ান বংশ উদ্ভূত মার্কিন ইহুদি। এই ধনকুবের বিভিন্ন সময় বিভিন্ন দেশে সরকার পরিবর্তন করে পাপেট সরকার বসানোর দায়ে অভিযুক্ত। ডেমোক্রেটরা কোনো দেশে সরকার ফেলে দিতে চাইলে তাতে অর্থ সহায়তা করেন সরস। সাবেক সোভিয়েত ইউনিয়নের পতনের অন্যতম ক্রীড়ানকের ভূমিকা পালন করেছিলেন তিনি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যেসব রাষ্ট্র গঠিত হয়েছিল সেসব রাষ্ট্রে সমাজতন্ত্রকে বিলীন করতে প্রচুর অর্থ খরচ করেছেন। সে লক্ষ্যে দেশে দেশে নানা এনজিও খোলেন জর্জ সরস। Bangladesh এর ব্র্যাকের সাথে সরসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এছাড়াও বিশ্বব্যাপী ইহুদি বিদ্বেষ দমনেও অর্থ সহায়তা করেন তিনি।
সার্জিসের পক্ষে কথা বলে, কয়জন আসিফের কথা বলে? কেউ এখন আপনাদের, আপনারা যেমনই আন্দোলনের সময় বীর পুরুষ হয়েছিলেন তেমনই এখন খলনায়ক হিসেবে পরিচিত হইতেছেন। এটা আপনাদের কাজে আপনারা বুঝাই দিতেছেন। আপনারা এই যে বলে, এই যে আপনারা স্লোগান দেন, দিয়েছি তো রক্ত আরো দিব রক্ত, আপনাদের কত রক্ত ঝরছে আপনারা বলতে পারবেন? আপনারা আপনাদের দিতেছেন, আপনারা ছিলেন ঘরে বৈশাখ, কয়টা স্টুডেন্ট বলতে পারবে আন্দোলনের সময় সমন্বয় পাইছিল? কয়টা স্টুডেন্ট মুখে হাত দিয়ে বলতে পারবে? আপনারা যদি বলেন তাহলে তোমরা ছিল তোমাদের জায়গায়, আমরা মূল পয়েন্টে ছিলাম শাহবাগে। আমি আন্দোলনের শুরু থেকে শেষ অবধি শাহবাগে ছিলাম, আপনাদের একটা দিন দেখি নাই, শহীদ মিনারে ছিলাম, আর ওই যে শাহবাগের মেন পয়েন্টে ছিলাম, পুরাটা শাহবাগ ঘুরছি, মানে যেখানে যেখানে আন্দোলন হয়েছে, জিজ্ঞাসা আন্দোলন যেখানে বলেন, আমরা এখানে কোনো নেতৃত্বহীন আমরা আন্দোলন করছি, এই জন্য আমাদের এত স্টুডেন্ট মারা গেছে। আপনারা কোথাও আমি কোনো সমন্বয়ক দেখি নাই। যেখানে এখন দেখা যায় প্রত্যেকটা ভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল অবধি সমন্বয়কটা বইরা গেছে, না স্টুডেন্টদের থেকে সমন্বয়ক বেশি, মানে এত পরিমাণে সমন্বয়ক এখানে। ভাই বোনদের যখন মারতেছিল চব্বিশ বেজ, তখন আপনার এই সমন্বয়ক ছিল, একটা সমন্বয়ক তখন ছিল না, তখন তো একটা সমন্বয়কও ছিল না। এখন এখানে কথা বলতে বলে যে এখন এই টপিক না, আমি ওনারা ওনাদের মুখেই কথা, যে অন্যায় করে আর যে অন্যায়ের প্রশ্রয় দেয় সমান দোষী। তাহলে আমি বলবো উনিও দোষী। আচ্ছা আমি সব বাদ দিলাম, আইন উপদেষ্টাকে, আমাদের মূল আইন উপদেষ্টাকে, প্রধান আইন উপদেষ্টাকে আসিফ নজরুল স্যার, তো আর লাঠিচার্জ করছে পুলিশ, লাঠিচার্জ করছে পুলিশ। তো আসিফ নজরুল স্যার যেখানে আন্দোলনে আমাদের রাজপথে বসে বসে আন্দোলন করছে, উনি কই ছিল? উনি তো চেয়ারটা দিছে আমরা ওনাকে, উনি ছিল ভার্সিটির টিচার, আমরা ওনার চেয়ার দিয়েছি আইন উপদেষ্টা বানানোর জন্য। উনি বলতে পারবে? উনি যে চিল্লায় চিল্লায় আন্দোলনের সময় বলছিল আমার মানে ছেলের বুকে গুলি কেন, আমার ছেলে কি যেন কয় রাস্তায় কি বলে মারবে কেন আমার ছেলেকে? তো আপনার ছেলেকে মারবে কেন, এটা আন্দোলনের সময় ক্ষমতা পাওয়ার জন্য বলছিলেন এগুলা?
ক্ষমতা পাওয়ার জন্য এগুলো বলছিলেন, ক্ষমতা পেয়ে গেছেন, এখন কোন
শিক্ষার্থীদের সম্মিলিত আন্দোলনের মুখে স্বৈরাচারের পতন হলো মাত্র তিন মাসের মাথায় সেই শিক্ষার্থীদের মধ্যে একের পর এক এমন অনৈক্য ও সংঘাতের ঘটনায় বিস্মিত দেশের মানুষ। এজন্য শিক্ষার্থীরা দুষছেন সামগ্রিকভাবে নৈতিক অবক্ষয়কে। আর শিক্ষকরা বলছেন শিক্ষা ব্যবস্থায় অতীতের দলীয়করণই এর জন্য দায়ী। আর জানাচ্ছেন নজরুল ইসলাম।
বিশ নভেম্বর ঢাকা কলেজ বনাম সিটি কলেজ, রণক্ষেত্র সায়েন্স ল্যাব। চব্বিশ November national medical college Suhrawardy, Kabi Nazrul college ও সেন্ট গ্রেগরি স্কুলে ডিএমআরসির শিক্ষার্থীদের ভাঙচুর। একই দিন রাতে তেজগাঁয়ে বুটেক্স ও ঢাকা পলিটেকনিকের সংঘাত সংঘর্ষ। পঁচিশ নভেম্বর ডেমরার
উনি যে চিল্লায় চিল্লায় আন্দোলনের সময় বলছিল আমার মানে ছেলের বুকে গুলি কেন, আমার ছেলে কি যেন কয় রাস্তায় কি বলে মারবে কেন আমার ছেলেকে, আপনার ছেলেকে মারবে কেন, এটা আন্দোলনের সময় ক্ষমতা পাওয়ার জন্য বলছিলেন এগুলা, ক্ষমতা পাওয়ার জন্য এগুলা বলছিলেন, ক্ষমতা পেয়ে গেছেন, এখন কোন।
শিক্ষার্থীদের সম্মিলিত আন্দোলনের মুখে স্বৈরাচারের পতন হলো মাত্র তিন মাসের মাথায় সেই শিক্ষার্থীদের মধ্যে একের পর এক এমন অনৈক্য ও সংঘাতের ঘটনায় বিস্মিত দেশের মানুষ। এজন্য শিক্ষার্থীরা দুষছেন সামগ্রিকভাবে নৈতিক অবক্ষয়কে। আর শিক্ষকরা বলছেন শিক্ষা ব্যবস্থায় অতীতের দলীয়করণই এর জন্য দায়ী। আর জানাচ্ছেন নজরুল ইসলাম।
বিশ নভেম্বর ঢাকা কলেজ বনাম সিটি কলেজ, রণক্ষেত্র সায়েন্স ল্যাব। চব্বিশ November national medical college Suhrawardy, Kabi Nazrul college ও সেন্ট গ্রেগরি স্কুলে ডিএমআরসির শিক্ষার্থীদের ভাঙচুর। একই দিন রাতে তেজগাঁয়ে বুটেক্স ও ঢাকা পলিটেকনিকের সংঘাত সংঘর্ষ। পঁচিশ নভেম্বর ডেমরার ডিএমআরসিতে সোহরাওয়ার্দী কবি নজরুলের শিক্ষার্থীদের প্রতিশোধের তাণ্ডব। কিন্তু কেন এই পরিস্থিতি যে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে দেশ ছাড়া হলো স্বৈরাচার? মাত্র তিন মাসে কেন এই শিক্ষার্থীদের মধ্যে এতটা অনৈক্য?
মূল্যবোধের জায়গাটা থেকে একজন আরেকজনের প্রতি যে সহানুভূতি বা সহনশীলতা আমাদের যে দেখানোর দরকার, এটা কিন্তু এখন আমাদের যে সমাজের ছাত্র সমাজের মধ্যে এটা আমরা অভাব দেখতেছি।
জুলাই বিপ্লবের পরে শিক্ষার্থীরা নিজেদেরকে হচ্ছে অনেক বেশি বড় করে দেখছে, কিংবা তারা শিক্ষকদের কথাবার্তা শুনছে না।
প্রায় ষোলো বছর তো একটা বন্দি অবস্থায় ছিলাম, এখন আমরা স্বাধীনতা পেয়ে মনে হয় না যে স্বাধীনতাটা ইউটিলাইজ করতে পারছি।
একটা অন্যায়ের বিরুদ্ধে যে কোনো সময় রুখে দাঁড়াবো, এই মনোভাবটা হয়তো আমাদের একটু শান্ত হতে সময় লাগছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।